এখানে প্রতিটা যাত্রী এবং এই যে আমার ভাইয়েরা আছে বোনেরা আছে আমরা গতকাল রাতে ওনারা খবর নিউজ করেছে বাংলাদেশে ওনারা কি এখানে আন্ডারকালকে গতকালকে ফ্লু করছে বাংলাদেশ থেকে ডুবাইয়ের উদ্দেশ্যে বি জি থ্রি ফোর সেভেন যা হোক আমি নিচে খেলা দেখার জন্য ডুবাই যাইতেছিলাম খেলা তো দূরের কথা খেলা কিছু দেখতেই পারবো না আর ওনারা বলছে যে ওনারা নাকি আমাদের ফুল ধরনের ফুল সাপোর্ট দিছে করে না এটা বলছে কিন্তু

আমাদের জন্য আমাদের বাংলাদেশের জন্য একটা লস প্রজেক্ট এখানে যারাই আসে তারা দুর্নীতি করে টাকা কামায় টিকিট পাওয়া যায় না টিকিটের দাম অনেক তারপরে সার্ভিস তো নাই এদের বিরুদ্ধে আমি বিচার চাই এবং এই উপদেষ্টা যে থাকো তুমি তোমার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে তুমি এটা তাড়াতাড়ি তদন্ত করে দেখবা কারণ তুমি যতবার উপদেষ্টা হও তুমি তার আমাদের উপর দিয়ে না তোমার মতো উপদেষ্টাদের দেখার মতো ক্ষমতা আমাদের বাংলাদেশের জনগণের আছে আমরা যে সময় তোমাদের মতো যেকোনো উপদেষ্টাকে দেখতে পারি তো যাই হোক আমরা এখনো এই রান হয়তো বসে আছে না করে